আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, আজকে তোমাদের সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকায় মুসলিম শাসন, ফাতেমি, আইয়ুবী এবং মামলুক এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব ক বিভাগের। আর আজকের এই একটি ভিডিও থেকে তুমি 10টির ভিতর 8-9 পাবে ইনশাআল্লাহ, এই একটি ভিডিও যদি দেখো। আর তোমরা যারা এই বিষয়টির এবং তোমাদের আরও একটি নন মেজর পরবর্তী দুইটা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের খ বিভাগ এবং গ বিভাগের, আমরা আজকে দেখব ক বিভাগ, কিন্তু খ বিভাগ এবং গ বিভাগ এবং ক বিভাগ সহ তোমরা যারা তোমাদের পরবর্তী দুইটি সাবজেক্টের সাজেশন নিতে চাও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01959 এটাতে 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পরবর্তী দুইটা সাবজেক্টের তোমরা চূড়ান্ত সাজেশনের PDF নিতে পারবে। আর আমাদের চূড়ান্ত সাজেশনের PDF এর একটি নির্দিষ্ট ফি রয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এই সাজেশনগুলো নিতে পারবে। একটা নির্দিষ্ট ফি রয়েছে। এখন আমরা দেখব এই সাবজেক্টটির ক বিভাগ। আর প্রথমে আমরা দেখব 2021, 22, 23 সালের প্রশ্ন। আর 2021 এবং 22 এই দুইটা থেকে তোমাদের 3 থেকে 4টা প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে 2021 সালের প্রশ্ন। ক নাম্বার, যে শিয়া শব্দের অর্থ কি? শিয়া শব্দের অর্থ হচ্ছে দল। মিশর কোন মহাদেশে অবস্থিত? মিশর আফ্রিকা মহাদেশে অবস্থিত। কোন মুসলিম সেনাপতি উত্তর আফ্রিকা জয় করেন? উত্তর আফ্রিকা বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন উকবা বিন নাফি রাজিয়াল্লাহু তাআলা। কায়রো নগরী কে প্রতিষ্ঠা করেন? কায়রো নগরী প্রতিষ্ঠা করেন আল জওহর। দারুল হিকমা কি? ফাতেমীয় খলিফা আল হাকিম কর্তৃক নির্মিত জ্ঞানাগার ও গবেষণা ধর্মী প্রতিষ্ঠান। খলিফা আল হাকিম কোন পাহাড়ে মৃত্যুবরণ করেন? খলিফা আল হাকিম মুকাত্তম পাহাড়ে মৃত্যুবরণ করেন। বদর আল জামালি কে ছিলেন?
বদর আল জামালি ছিলেন বিখ্যাত আর্মেনীয় উজির। নওরোজ কি? পারসিকদের বসন্তকালীন উৎসব। সর্বশেষ ফাতেমীয় খলিফার নাম কি? ফাতেমীয় খিলাফতের শেষ খলিফা ছিলেন আল আদিদ। সুলতান কালাউনের প্রতিষ্ঠিত হাসপাতালের নাম কি? আল মারিস্থান আল মুনসুরি। আতাবেক কার উপাধি? সুলতান ইমামউদ্দিন জঙ্গির উপাধি। আর মাহমিল কি? পালকি। 2022 সালের প্রশ্ন যে সিরিয়া কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। জিয়াদাতুল্লাহ কে? একজন আগলাবি শাসক। শিয়াদের প্রথম ইমাম কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। জেরিকো শহর কোথায় অবস্থিত? ফিলিস্তিনে অবস্থিত। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে অবস্থিত। কার নাম অনুসারে আইয়ুবী বংশের নামকরণ করা হয়? আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতা সালাউদ্দিন আইয়ুবীর পিতা নাজিমুদ্দিন আইয়ুবের নাম অনুসারে। পাশ্চাত্যের মামুনকে আল মুইজ। কোন ফাতেমীয় খলিফা আমিরুল মোমিনিন উপাধি ধারণ করেন? ফাতেমীয় খলিফা আল হাকিম আমিরুল মোমিনিন উপাধি ধারণ করেন। ক্রুসেড শব্দের অর্থ কি? ধর্মযুদ্ধ। গুপ্তঘাতক সংঘের প্রতিষ্ঠাতাকে? হাসান বিন সাবাহ। কোন যুদ্ধে প্রথম সেলিম মামলুকদের পরাজিত করেন? 1516 খ্রিস্টাব্দে সংগঠিত মারজ ই দাবিকের যুদ্ধে। সর্বশেষ মামলুক শাসকের নাম কি? তুমান বে। 2023 সালের প্রশ্ন, আর এটা তেমন গুরুত্বপূর্ণ না, তারপরে আমরা দেখব। উত্তর আফ্রিকায় কত সালে ফাতেমীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়? 909 খ্রিস্টাব্দে। আগলাবি শাসনের প্রতিষ্ঠাতাকে? আগলাবীয় বংশের প্রতিষ্ঠাতা ইব্রাহিম ইবনে আগলাব। আবদুল্লাহ বিন মাইমুন কে ছিলেন? ফাতেমীয় মতবাদের প্রধান প্রচারক ছিলেন মাইমুন। মিশর কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে। আলেকজান্দ্রিয়া কোথায়? আলেকজান্দ্রিয়া মিশরে অবস্থিত। বাহারি মামলুকরা কোন দ্বীপে বাস করত? নীল নদে অবস্থিত রাওদা দ্বীপে। মামলুক বংশের প্রতিষ্ঠাতাকে? সাজার উদ্দার। হিট্টিনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1187 খ্রিস্টাব্দে। শিয়াদের দ্বাদশ ইমাম কাকে বলা হয়? শিয়াদের 12তম ইমাম মুহাম্মদ আল মুনতাজার। আল মানসুরিয়া কি? ফাতেমীয় খলিফা আল মানসুর কর্তৃক প্রতিষ্ঠিত বিখ্যাত নগরী। মিশর বিজয়ী মুসলিম সেনাপতির নাম কি? মিশর বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন হযরত আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা। আইয়ুবী বংশের শেষ সুলতান কে ছিলেন? তুরান শাহ।
আর এখানে রয়েছে তোমাদের অধ্যায় অনুযায়ী প্রশ্ন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া রয়েছে। যেমন অধ্যায় ১, যে উৎসসমূহের পর্যালোচনা, ফাতিমীয় পূর্ব মিশর ও উত্তর আফ্রিকা। ১ নাম্বার হচ্ছে ইদ্রিসীয় বংশের প্রতিষ্ঠাতাকে? ইদ্রিসীয় বংশের প্রতিষ্ঠাতা ইদ্রিস ইবনে আব্দুল্লাহ। মিশর কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে। আগলাবীয় বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আগলাবীয় বংশের প্রতিষ্ঠাতা ইব্রাহিম ইবনে আগলাব। জিয়াদাতুল্লাহ কোন বংশের শাসক ছিলেন? আগলাবীয় বংশের শাসক ছিলেন। আগলাবীয় বংশের একাদশ শাসকের নাম কি? আগলাবীয় বংশের শেষ শাসকের নাম আবু মুরাদ জিয়াদাতুল্লাহ তৃতীয় ইবন আবদুল্লাহ বা তৃতীয় জিয়াদাতুল্লাহ। আর সিরিয়া কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে এশিয়া মহাদেশে। অধ্যায় ২, ফাতিমীয় খিলাফত ৯০৯ থেকে ১১৭৭ খ্রিস্টাব্দ পর্যন্ত। জেরিকো শহর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ফিলিস্তিনে অবস্থিত। সালামিয়া কি? সালামিয়া হচ্ছে সিরিয়ার বিখ্যাত শহর। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে অবস্থিত। আলেকজান্দ্রিয়া কোথায়? এটা হচ্ছে মিশরে অবস্থিত। মিশর বিজয়ী মুসলিম সেনাপতির নাম কি? হযরত আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা। ফুস্তাত নগরী কোথায় অবস্থিত? এটা হচ্ছে মিশরে অবস্থিত। আল মাগরিব অর্থ কি? পশ্চিম। ইফ্রিয়া কি? ইফ্রিকিয়া কি? বর্তমান তিউনিসিয়া। আলজেরিয়া, মিশর, লিবিয়া ও মরক্কোকে একত্রে ইফ্রিকিয়া বলা হয়। উত্তর আফ্রিকায় কত সালে ফাতিমীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়? ৯০৯ খ্রিস্টাব্দে। ফাতিমীয় খিলাফতের প্রতিষ্ঠাতাকে ওবায়দুল্লাহ আল মাহদি। শিয়া শব্দের অর্থ কি? শিয়া শব্দের অর্থ হচ্ছে দল। শিয়াদের প্রথম ইমামকে? শিয়াদের প্রথম ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। শিয়াদের সপ্তম ইমামকে? ইসমাইল। শিয়াদের ১২৩তম ইমামকে? মোহাম্মদ আল মুনতাজার। ফাতেমীয়দের প্রধান দায়ী কে ছিলেন? আবদুল্লাহ বিন মাইমুন। আবদুল্লাহ বিন মাইমুন কে ছিলেন? ফাতেমীয় মতবাদের প্রধান প্রচারক ছিলেন মাইমুন। দায়ী কথাটির অর্থ কি? প্রচারক। ফাতেমীয়দের প্রথম রাজধানী ছিল কোথায়? ফাতেমীয়দের প্রথম রাজধানী ছিল কায়রোয়ানের শহরতলি রাক্কাদায়। আল মাহদিয়া শহরকে প্রতিষ্ঠা করেন উবাইদুল্লাহ আল মাহদি। কারামাতীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে হামদান কারামাত। আল মুনসুরিয়া কি? ফাতিমীয় খলিফা আল মনসুর কর্তৃক নির্মিত বিখ্যাত নগরী। আল মনসুরিয়া শহরকে প্রতিষ্ঠা করেন খলিফা আল মনসুর। আল কাহিরা নগরীর প্রতিষ্ঠা করেন কে? আল জওহার। কায়রো নগরীর প্রতিষ্ঠা করেন কে? এটা হচ্ছে আল জওহার।
আল আজহার মসজিদ কোথায় অবস্থিত? আল আজহার মসজিদ মিশরের কায়রোতে অবস্থিত। নওরোজ কি? নওরোজ পারসিকদের বসন্ত উৎসব। পাশ্চাত্যের মামুনকে? আল মুইজ। কোন ফাতেমীয় খলিফা আমিরুল মোমিনিন উপাধি ধারণ করেন? এটা হচ্ছে আল হাকিম। দারুল হিকমা কি? ফাতেমীয় খলিফা আল হাকিম কর্তৃক নির্মিত জ্ঞানাগার ও গবেষণাধর্মী প্রতিষ্ঠান। দারুল হিকমা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1005 খ্রিস্টাব্দে। কে দারুল হিকমা প্রতিষ্ঠা করেন? ফাতিমীয় খলিফা আল হাকিম দারুল হিকমা প্রতিষ্ঠা করেন। জিয়াদাতুল্লাহ কে ছিলেন? আল আগলাবীয় বংশের শাসক। বদর আল জামালি কে ছিলেন? বিখ্যাত আর্মেনীয় উজির। ফাতিমীয় খিলাফতের শেষ খলিফা কে ছিলেন? ফাতিমীয় খিলাফতের শেষ খলিফা ছিলেন আল আদিদ। অধ্যায় 3 থেকে ফাতিমীয় এবং সেলজুক। এক, ফাতিমীয়দের সেনাবাহিনীতে কয়টি প্রধান পদ ছিল? প্রধান তিনটি পদ ছিল। আল মানাজির কি বিষয়ক গ্রন্থ? চক্ষু বিষয়ক গ্রন্থ। আল মানাজির গ্রন্থটি রচয়িতা ইবনে হাইসাম। এরপর হচ্ছে 4, যে আতাবেক কার উপাধি? সেলজুক সুলতান মালিক শাহের উজির নিজামুল মুলুকের। পর্বতের বৃদ্ধ ব্যক্তিকে? হাসান বিন সাবাহ। গুপ্ত ঘাতক সংঘের প্রতিষ্ঠাতাকে? হাসান বিন সাবাহ। অধ্যায় 4, আইয়ুবী সালতানাত 1171 থেকে 1250 খ্রিস্টাব্দ। 1 নম্বর হচ্ছে গাজী কার উপাধি? আইয়ুবী বংশের শাসক সালাউদ্দিন আইয়ুবীর উপাধি। আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতাকে? সালাউদ্দিন আইয়ুবী। কার নাম অনুসারে আইয়ুবী বংশের নামকরণ করা হয়? আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতা সালাউদ্দিন আইয়ুবীর পিতা নাজিমুদ্দিন আইয়ুবীর নাম অনুসারে। আর হিট্টিনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1187 খ্রিস্টাব্দে। ক্রুসেড কি? 1095 থেকে 1291 পর্যন্ত ইউরোপের খ্রিস্টান ও প্রাচ্যের মুসলমানদের মধ্যে সংগঠিত ধর্মযুদ্ধকে ক্রুসেডের যুদ্ধ বলে। ক্রুসেড শব্দটির অর্থ কি? ধর্মযুদ্ধ। আর ফ্রাঙ্ক কারা? মধ্যযুগে ফ্রান্সের অধিবাসীদের ফ্রাঙ্ক বলা হতো। ক্রুসেড কয়টি পর্যায়ে সংগঠিত হয়? তিনটি পর্যায়ে। আইয়ুবী বংশের শেষ সুলতান কে ছিলেন? তুরান শাহ। আর অধ্যায় 5, মামলুক বংশ 1250 থেকে 1517। মামলুক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাজারুদ্দার। মামলুক শব্দের অর্থ কি? কৃতদাস। মিশরে কয় শ্রেণীর মামলুক ছিল? দুই শ্রেণীর। মামলুক বংশের প্রথম শাসক কে? সাজার উদ্দার।
আর সাজারুদ্দার এর উপাধি কি ছিল? আল মুতাসিমিয়া, আল সালিহিয়া, মালিকাতিল মুসলিম ও ওয়ালাদাতিল মালিক আল মনসুর খলিল আমিরুল মুমিনিন। মাহমিল কি? সাজার উদ্দারের হজযাত্রায় ব্যবহৃত সোনালী নকশাযুক্ত এবং কালো কাপড় দ্বারা আবৃত হাওদা তথা পালকি। বাহরি মামলুকরা কোন দ্বীপে বসবাস করত? নীল নদে অবস্থিত রাউদা দ্বীপে। মামলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? সুলতান রুকনুদ্দিন বাইবার্স। কাসিদাতুল বরদা গ্রন্থটির রচয়িতাকে? মহাকবি আল বুসিরি। সুলতান কালাউনের প্রতিষ্ঠিত হাসপাতালের নাম কি? আল মারিস্তান আল মুনসুরি। আইন জালুতের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? 1260 খ্রিস্টাব্দে 23শে সেপ্টেম্বর। আর কোন যুদ্ধে প্রথম সেলিম মামলুকদের পরাজিত করেন? 1516 খ্রিস্টাব্দে। কখন মামলুক শাসনের অবসান হয়? 1517 খ্রিস্টাব্দে। সর্বশেষ মামলুক শাসকের নাম কি? তুমান বে। এরপরে হচ্ছে খ বিভাগ। আর খ বিভাগে তোমরা খ বিভাগ এবং গ বিভাগ তোমরা দেখতে পাবে তোমাদের সাজেশনগুলো নেওয়ার পরে। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24 ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, তোমাদের আর পরবর্তী দুইটা পরীক্ষা রয়েছে, নির্দিষ্ট একটা আমাদের সাজেশনের ফি রয়েছে। তো তোমরা যারা তোমাদের পরবর্তী দুইটা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের PDF গুলো নিতে পারবে, 01959800170। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।